ভাই, রেডমি এটা আসলে কি করলো, ফোন ধরিয়ে দিল নাকি পাওয়ার ব্যাংক বুঝতে পারছি না। এতে 7000 মিলিঅ্যাম্পের ম্যাসিভ ব্যাটারি রয়েছে, যেটা দিয়ে আপনি চাইলে আপনার বাসার অন্য ফোনগুলোও চার্জ করতে পারেন বা অন্যান্য ছোটোখাটো ডিভাইসগুলোও চার্জ করতে পারেন। সেই সাথে ফোনটাতে 6.9 ইঞ্চের একটা বিশাল ডিসপ্লে রয়েছে, যেটাতে আপনি চাইলে গেমিং করতে পারেন, আপনি চাইলে অনলাইন ক্লাস করতে পারেন বা মুভি দেখতে পারেন, এই ধরনের কাজগুলো কিন্তু আপনি করতে পারেন। সো গাইজ, আজকে যে ডিভাইসটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে redmi 15, যার এই মুহূর্তে 8/128 ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে 17,999 টাকা এবং 8/256 ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে 20,999 টাকা। আসলে এই টাকায় ফোনটা কেমন হলো চলুন আপনাদেরকে সেটাই জানাই। আমার সব রিভিউ যেহেতু আনবক্সিং থেকে শুরু হয়, চলুন দেখি এটার বক্সে কি কি রয়েছে। ওকে, বক্সটিকে ওপেন করার পর প্রথমে আমরা একটা এনভেলপ দেখতে পাচ্ছি। ওকে, এইটা দেখি কি আসলে কি দিয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা সিলিকনের একটা কভার রয়েছে। এইটা আসলে ম্যাচ করে নাই, ট্রান্সপারেন্ট দিলে ভালো হতো অথবা অন্য কোনো কালার। তারপর দেখি আমাদের ফোনটা। ওকে, এইটা সিলভার কালারের একটা ফোন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের ফোন। তারপর দেখি বক্সে কি কি রয়েছে। এখানে আমরা 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার দেখতে পাচ্ছি, তারপর একটা USB Type-C কেবল দেখতে পাচ্ছি, তারপর সিম ইজেক্টরের মতো ছোটোখাটো যেগুলো থাকে সেগুলো তো বক্সে থাকছেই। চলুন আবার ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটির দিকে যাই। Redmi 15-এর ডিজাইন অ্যাজ ইউজুয়ালি বলতে পারেন, এখানে ডিজাইনে আহামরি তেমন কোনো পরিবর্তন নেই। রিয়ারের যে ক্যামেরা হাউজিংটি রয়েছে এইটা দেখতে হয়তো অনেকের কাছে ভালো লাগবে, ক্যামেরা হাউজিংটা বেশ বড়। আর এখানে হয়তো আপনি মনে করতে পারেন তিনটা ক্যামেরা, বাট বস্তুত এখানে দুইটা ক্যামেরা আর একটা হচ্ছে ডামি, জাস্ট নাম্বারটা বাড়িয়েছে আর কি। ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের, প্লাস্টিক হলেও এটা কিন্তু মোটেও চিপ ফিল দেয় না, জাস্ট সলিড একটা বিল্ড আছে এটা। আর এই ফোনটার ওয়েট হচ্ছে 214 গ্রাম আর থিকনেস হচ্ছে 8.4 মিলিমিটার। সো বুঝতেই পারছেন ফোনটা বেশ মোটা এবং ভারী, এক হাতে অপারেট করা একটু কষ্টসাধ্য। তাছাড়া ফোনটার সাইজেও যেহেতু বড়, তো সব মিলিয়ে বলা যায় ফোনটা একটু বাল্কি ফিল দিবে। আর এই বিষয়টা আপনাকে কনসিডার করতে হবে যদি আপনি বিগ ব্যাটারি চান। যেমন এই যে আমার এই ফোনটা, এইটার থেকে কিন্তু অনেক বেশি মোটা এবং ভারী, জাস্ট এটা ব্যবহার করতে করতে ধীরে ধীরে আমি অভ্যস্ত হয়ে গেছি। রিয়ার পার্টে ম্যাট ফিনিশ আসে, যার ফলে কিন্তু সহজেই আঙ্গুলের চাপ বসে না। উপরের দিকে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন নেই, বাট আয়ার ব্লাস্টার দিয়েছে। আমার কাছে মনে হয় যে আয়ার ব্লাস্টারের চেয়ে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনটা অনেক বেশি জরুরি। নিচের দিকে সমস্ত স্পোর্টস অ্যান্ড বাটন ঠিকঠাক থাকলেও 3.5 mm হেডফোন জ্যাকটাও দেওয়া হয়নি। এই বাজেটে মাস্ট বি এখনও আমরা এটা প্রত্যাশা করতে পারি। এখনও যদিও ধীরে ধীরে অনেক স্মার্টফোন ব্র্যান্ডগুলোই হয়তো 3.5 mm হেডফোন জ্যাকটা মানে তুলে দিচ্ছে, তারপরেও লোয়ার বাজেটের ফোনগুলোতে একটু রাখা উচিত। অ্যাজ এ সিঙ্গেল স্পিকার রয়েছে, স্পিকারের কোয়ালিটি যথেষ্ট ভালো পেয়েছি, সাউন্ডও লাউড, বাট ভলিউম যদি আপনি 80%-এর মধ্যে রাখতে পারেন তাহলে সাউন্ড কোয়ালিটি নিয়ে কমপ্লেন করার কোনো জায়গা নেই। ডান পাশে পাওয়ার বাটনে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, যেটা যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করছিল।
আর বাম পাশে সিম কার্ড স্লট রয়েছে, যেখানে আপনি দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন অথবা একটা ন্যানো সিম কার্ড একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। যদি আমরা ফ্রন্ট পার্টে চলে আসি তাহলে এখানে পাঞ্চ হোলযুক্ত ফুল ভিউ ডিসপ্লে দেখতে পারবো। সো যদি আমরা ডিসপ্লে সিন এবং সাইড বেজেলের দিকে খেয়াল করি তাহলে আপার সিন মোটামুটি ঠিকঠাক থাকলেও লোয়ার সিনটি একটু বেশি মোটা লেগেছে। এইটা আরেকটু ছোট করলে দেখতে আরও বেশি ভালো লাগতো। ফোনটিতে IP64 এর রেটিং রয়েছে, যার ফলে এটা আপনার জাস্ট পানির ছিটা ফোটা যদি লাগে কোনো সমস্যা হবে না, বাট এইটাতে নিয়ে আপনি পানিতে নামতে পারবেন না বা বৃষ্টির পানিতে ভিজাতে পারবেন না। এই ধরনের ভারী পানির চাপটা কিন্তু এটা সামলাতে পারবে না, বাট পানির স্প্ল্যাশ যেটা রয়েছে সেটা সামলাতে পারবে। যদি আপনার পাঁচ হলে চার পাঁচটা একটু ভালো করে নোটিস করেন তাহলে দেখবেন যে কিছুটা শ্যাডো রয়েছে। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে 6.9 ইঞ্চির ফুল HD+ রেজুলেশনের একটি আইপিএস প্যানেল, যার রেজুলেশন 1080 বাই 1340 পিক্সেল। এখন কিন্তু আমরা এই বাজেটেও অ্যামোলেড ডিসপ্লে প্রত্যাশা করে থাকি, আর আইপিএস ডিসপ্লে হিসেবে এইটা কিন্তু যথেষ্ট ভালো কালার রিপ্রোডিউস করতে পেরেছে। সো কালার প্রোটেকশন নিয়ে আমার একদমই কমপ্লেন নেই। সো আপনি যদি এতে কন্টেন্ট ওয়াচিং করতে চান এটা কিন্তু আপনাকে বেটার এক্সপিরিয়েন্স দিবে। বিশেষ করে বিগ ডিসপ্লে হওয়ার কারণে কন্টেন্ট ওয়াচিং বলেন, আপনার অনলাইন মিটিং বলেন, অনলাইন ক্লাস বলেন বা গেমিং বলেন, সেখানে কিন্তু আপনি দারুণ এক্সপিরিয়েন্স পাবেন। আর যেহেতু এইটা HD+ না, ফুল HD+ resolution, so এখানে কিন্তু শার্পনেসেরও ঘাটতি খুব বেশি আমরা নোটিস করিনি। এই ডিসপ্লের HBM হচ্ছে 850 আর ট্রিপিক্যাল হচ্ছে 700। সো আমরা ইনডোরের পাশাপাশি আউটডোরও কিন্তু ডিসপ্লেটা ইউজ করেছি। সো সানরাইজ ভিজিবিলিটি নিয়ে যে আমরা খুব বেশি প্রবলেম ফেস করেছি সেটা কিন্তু না, আমরা ছবি তোলা সহ বেশ কিছু কাজই ইউজ করেছি, আমরা চলনসই রেজাল্ট কিন্তু এ থেকে পেয়েছি। রেডমি বলছে যে এটা 144 হার্টজ রিফ্রেশের ডিসপ্লে। সো আমরা যখন লাইভ কাউন্ট করছিলাম তখন আমরা স্ক্রলিং, ট্রানজ্যাকশন বা আপনার সেটিংস থেকে যে কাজগুলো করতে হয় সেগুলো করতে গিয়ে আমরা দেখছিলাম যে 120 হার্টজ রিফ্রেশ রেটেই শো করছে, এবং আমরা যত জায়গায় ইউজ করেছি হায়েস্ট আমরা 120 হার্টজ রিফ্রেশ রেট পেয়েছি, বাট 144 হার্টজ কিন্তু আমরা কোথাও পাইনি। এক্ষেত্রে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে কিছু স্পেশাল অ্যাপসে আপনি এই সুবিধাটা পাবেন, বাট ওভারঅল আমরা কিন্তু এটাতে 144 হার্টজ রিফ্রেশ রেট পাচ্ছি না। তবে এই বাজেটে 120 হার্টজ রিফ্রেশ রেটে কিন্তু বেশ প্রশংসার দাবিদার। এই ডিসপ্লেতে 288 hertz touch sampling rate রয়েছে, যার ফলে কিন্তু টাচ রেসপন্স জনিত ইস্যু একদমই ফেস করেনি। টাচ রেসপন্স ছিল যথেষ্ট ভালো। এই ডিসপ্লেতে ব্লু লাইট সার্টিফিকেটের পাশাপাশি ফ্লিকার ফ্রি সার্টিফিকেট রয়েছে। সো লং টাইম ফোন ব্যবহারে আপনার চোখকে কিছুটা হলেও আরাম দিবে। আরেকটা জিনিস হচ্ছে যে এই ডিসপ্লেতে কোনো ধরনের প্রোটেকশন আছে কিনা সেটা কিন্তু আমরা ওয়েবসাইট গেটেও কোনো তথ্য পেলাম না। সো আপনাকে আমি সাজেস্ট করবো ফোনটা ব্যবহারের সময় অবশ্যই একটি এক্সট্রা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে নেবেন। চিপসেট হিসেবে এই ফোনে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685, যেটি 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টাকোর সিপিইউ। আর জিপিইউ হিসেবে এতে থাকছে অ্যাড্রিনো 610।
এটা আসলে খুব একটা পাওয়ারফুল চিপসেট না, তারপরেও এটা কিন্তু এই বাজেটের জন্য যথেষ্ট ভালো একটা চিপসেট। বিশেষ করে আমরা মিডিয়াটেকের চিপসেটের তুলনায় কিন্তু আমরা স্ন্যাপড্রাগনের চিপসেটগুলো একটু বেশি প্রেফার করে থাকি, কারণ এইগুলো একটু বেশি রিলায়েবল, লং লাস্টেবিলিটি বা হিটিং ইস্যু কম। সো সব মিলিয়ে স্ন্যাপড্রাগনের চিপসেটগুলো এই জন্যই আমাদের পছন্দের শীর্ষে থাকে। এই চিপসেট দিয়ে আপনি হয়তো বা মাল্টিটাস্কিং বা হেভি যে গেমগুলো রয়েছে সেগুলো হায়ার গ্রাফিক্সে হয়তো প্লে করতে পারবেন না, বাট আপনাকে কিন্তু মোটামুটি একটা ভালো এক্সপিরিয়েন্স দিবে। যেমন এতে আমরা পাবজির মতো হেভি গেম প্লে করেছি, যেটা আমরা লোয়ার সেটিংসে মোটামুটি ভালোভাবে গেম প্লে করতে পেরেছি। এছাড়াও কিন্তু আমরা কল অফ ডিউটি যে প্লে করেছিলাম সেটার পারফরমেন্সে কিন্তু আমরা যথেষ্ট ভালো পেয়েছি। এছাড়াও ফ্রি ফায়ার কিন্তু আপনাকে যথেষ্ট ভালো পারফরমেন্স দিতে পারবে। ফোনটির র্যাম টাইপ হচ্ছে LPDDR4X আর রম হচ্ছে UFS 2.2, যার ফলে কিন্তু আমরা ডাটা রিড এবং রাইট স্পিড আমরা যথেষ্ট ভালো পেয়েছি। অ্যান্ড্রয়েড 15 বেস HyperOS 2-তে রান করছে ফোনটি। এর ইউআই আমার কাছে কিন্তু খুব একটা ফ্লুয়েন্ট মনে হয়নি, এর ইউআই একটা ল্যাগি ল্যাগি একটা ফিল আছে। আমরা কিন্তু শাওমির ইউআই কিন্তু বরাবরই স্মুথ পেয়ে থাকি, বাট এইখানে কিন্তু সেই ফিলটা আমার মোটেও আসেনি। কিছু কিছু অ্যাপস ওপেন করতে গিয়ে একটু ডিলে লক্ষ্য করেছি। আর এটা আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে অপটিমাইজেশনের অভাব। এইটা যদি শাওমি নেক্সট কোনো আপডেটে ফিক্স করে ফেলে তাহলে তো ভালোই। এর ইউআই আপনি প্রচুর প্রচুর ফিচার্স পেয়ে যাবেন যেগুলো অনেক বেশি ইউজফুল। পাশাপাশি প্রি ইনস্টল অ্যাপের সংখ্যাও কিন্তু কম না, যেগুলো আপনি চাইলেই সহজে আনইনস্টল করে আপনার ফোনটাকে আরও ফ্রি করে ফেলতে পারেন। ফোনটার ব্যাকগ্রাউন্ডে 4 থেকে 5টা অ্যাপস যদি রেখে চালানো যায় তাহলে ঠিকঠাক আছে, বাট অ্যাপসের সংখ্যাটা বেড়ে গেলে ফোনটা কিন্তু কিছুটা ভারী হয়ে যায়। ফোনটির রিয়ারে ডুয়েল ক্যামেরা সেট আপ থাকছে, যার প্রাইমারি ক্যামেরাটি 50 মেগাপিক্সেলের, সেকেন্ডারিতে একটি অক্সিলারি ক্যামেরা থাকছে, আর ফোনটির সেলফিতে থাকছে একটি 8 মেগাপিক্সেলের ক্যামেরা। আমার মনে হয় এই জায়গাটা ইমপ্রুভমেন্টের একটু জায়গা ছিল। এখানে রিয়ারে অন্তত একটা ডেপথ সেন্সিং ক্যামেরা দেওয়া উচিত ছিল 2 মেগাপিক্সেলের হলেও। আর এই যে সেলফি ক্যামেরাটা, এটা মিনিমাম 13 মেগাপিক্সেল বা 16 মেগাপিক্সেলের দেওয়া উচিত ছিল। ফোনটির রিয়ারের প্রাইমারি ক্যামেরা তোলা ছবিগুলো প্রাথমিক অবস্থায় দেখতে আপনার কাছে বেশ ভালোই মনে হবে, বাট ভালো করে নোটিস করলে দেখবেন যে লো লাইটের মতো এক ছবিতে কিন্তু নয়েসের দেখা পাওয়া যায় ডে লাইটেও। আর ডিটেলস অ্যান্ড শার্পনেসেরও কিন্তু আপনি ঘাটতি লক্ষ্য করবেন। সাধারণত এই ইস্যুটা থাকার কথা নয়, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে সফটওয়্যার অপটিমাইজেশনের অভাব রয়েছে। আর এটা যদি নেক্সট কোনো আপডেটে ফিক্স করে ফেলে তাহলে হয়তো এই প্রবলেমটাও থাকবে না। ডাইনামিক রেঞ্জ অ্যাভারেজ রেজাল্ট দেখিয়েছে, এখানে কিন্তু আমি আরেকটু বেটার আউটপুট প্রত্যাশা করেছিলাম। পোর্ট্রেট মোডে সাবজেক্ট সেপারেশন অধিকাংশ সময় ঠিকঠাক থাকলেও মাঝে মাঝে সাবজেক্ট সেপারেশনে একটু ঝামেলা হয়, যা আপনারা এই ছবির স্যাম্পলগুলো দেখেই বুঝতে পারছেন। সেলফি ক্যামেরার ছবিগুলোতে ফেসকে একটু স্মুথ করে তোলার টেন্ডেন্সি লক্ষ্য করেছি, যেটা ডে লাইটে হোক বা লো লাইটে হোক সব জায়গায় এই জিনিসটা আমরা নোটিস করেছি। সেলফি ক্যামেরার পোর্ট্রেটও আসলে রিয়ার ক্যামেরার মতোই পারফর্ম করেছে। ফোনটির রিয়ার ক্যামেরা সর্বোচ্চ 1080p video shoot করতে পারে, আর ফুটেজের কোয়ালিটি অ্যাভারেজ থাকলেও এতে কোনো প্রকার স্টেবিলাইজেশন নেই। এবারে যদি ফোনটি আদার্স ফিচার নিয়ে কথা বলি তাহলে এখানে call quality, network connectivity, download, upload speed সেগুলো কিন্তু আমরা টেস্ট করেছি। এক্স্যাক্টলি এই অংশটাতে কোনো ধরনের প্রবলেম আমরা ফেস করিনি।
এবারে কথা বলি এই ফোনটার মেইন হাইলাইটেড পয়েন্ট এর পাওয়ার সেকশনে। ফোনটিতে 7000 মিলিয়াম্পের ম্যাসিভ ব্যাটারি দেওয়া হয়েছে, আর এটাকে চার্জ করার জন্য বক্সে দিয়ে দেওয়া হয়েছে একটা 33 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই বিশাল ব্যাটারিকে 33 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে চার্জ করতে গেলে প্রায় 2 ঘন্টার বেশি সময় লেগে যাচ্ছিল, যদিও সময়টা একটু বেশি, ব্যাটারি ক্যাপাসিটিটা যেহেতু একটু বেশি। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে খুব বেশি কমপ্লেন নেই। আমি হেভি ইউজ করে আমি একদিনে বেশি ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়েছি, আর নর্মাল ইউজ করে 2 থেকে 2.5 দিন আমার অনায়াসে চলে যাচ্ছিল। সো ব্যাটারি ব্যাকআপটা এই দিক থেকে আমার মনে হয় যে ঠিকঠাকই রয়েছে। সো যারা ব্যাটারি ব্যাকআপের প্যারাটা নিতে চান না, এটা তাদের জন্য কিন্তু একটা আইডিয়াল চয়েস হতে পারে। সো গাইস, এতক্ষণ কিন্তু আমরা redmi 15 নিয়ে অনেক ধরনের কথাবার্তাই বলেছি। এবার যদি একটু ফাইনালি সামারাইজ করি যে ফোনটা আসলে কাদের জন্য নেওয়া ঠিক হবে বা কাদের জন্য নেওয়া ঠিক হবে না। প্রথমত হচ্ছে যারা অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ চান, একটা বড় একটা ব্যাটারি থাকতে হবে, লং টাইম ধরে আপনি ইউজ করবেন, চার্জিংয়ের প্যারা খুব একটা নিতে চান না, তাদের জন্য যাদের একটা বড় ডিসপ্লে থাকতে হবে, এখানে কন্টেন্ট ওয়াচিং করবেন, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। আবার ফোনটার যদি কিছু আমরা উইক পয়েন্টের কথা বলি, তাহলে এখানে আমরা যে জিনিসটা বলবো সেটা হচ্ছে সফটওয়্যার অপটিমাইজেশনের একটা অভাব রয়েছে। ক্যামেরা সেকশনটা আরও ইমপ্রুভমেন্টের জায়গা ছিল, এখানেও কিছুটা আমরা ঘাটতি লক্ষ্য করেছি। এই যে দুইটা বিষয়ের কথা বললাম, এখান থেকে যদি Xiaomi software আপডেটের মাধ্যমে তাদের এই যে সফটওয়্যার জনিত যে প্রবলেম আছে সেটা যদি ফিক্স করে ফেলে, তাহলে সেই ক্ষেত্রে যদি আপনি ক্যামেরার এই বিষয়টাকে আপনি ছাড় দিতে পারেন, তাহলে এইটা কিন্তু এই বাজারে আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। তারপরে ফোনটি সম্পর্কে আপনি আপনার অভিমত জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।